নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার পাঁচফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো আজ আপনাদের কাছে কিছু নতুন টিপস দেবো আর কি, নতুন নতুন জিনিস, মানে যেগুলো ফেলে দেওয়া জিনিস থেকে কিভাবে সেগুলো মানে কাজে লাগানো যায়, ফেলে দেওয়া জিনিসগুলো, সেগুলো আমি আজকে দেখাবো। তো এটা তো আছে কুশন, আমি দেখিয়েছি আপনাদের কুশন কভার, এগুলো সে ফেলে দেওয়া জিনিস থেকে টুকরো টুকরো ছিট ছিল, সিনথেটিক ছিট, সেগুলো জোড়া দিয়ে দিয়ে আমি করেছিলাম, এগুলো আগে দেখিয়েছি আপনাদের। তো এখন দেখাবো যে আমরা নাইটি থাকে, নাইটি টাইটি এগুলো যেমন আমরা পরি না, অনেক সময় কি হয় পুরনো হয়ে যায়, ফেড হয়ে যায় বা কিছু ছিঁড়ে টিড়ে যায়, সেগুলো আমরা ফেলে দিই না, তা করে ফেলি। তো সেই সব জিনিস দিয়ে একটা এইসব ফেলে দেওয়া জিনিসগুলো, এগুলো কাউকে দেওয়াও যায় না, হ্যাঁ এমন হয়ে যায় যে কাউকে দিয়ে দেবো সেটাও দেওয়া যাবে না, সেই সব জিনিস দিয়ে সুন্দর মানে কাজে লাগিয়ে দেওয়া যাবে এইসব জিনিসগুলো। তো দেখাচ্ছি আপনাদের। প্রথমে তাহলে নাইটি দিয়েই দেখাচ্ছি। এই যে নাইটিটা দিয়ে, এটা নাইটিটা আমি প্রথমে উল্টো করে নিয়েছি, হ্যাঁ এই দেখুন এটা ফেড হয়ে গেছে, এটা খুবই রং ইয়ে হয়ে গেছে, এটা এটা একদমই রংটা অনেক করেছে। আচ্ছা, এবার এটা এই যে মাথার দিকটা এটা একটু সমান করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই যে একটু কুচি কুচি মতো করে নিলাম। এটা কেটে বাদও দিয়ে দিতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। যে এটা মাথার এই যে ইয়ের কাছ থেকে, হাতার এই যেখানে ইয়ে হলো বগলের কাছ থেকে, ওটা কেটে বাদ দিয়ে দিয়েও দেওয়া যায়। তা আমি কেটে বাদ দিলাম না, কাটলাম না, ছুরি কাঁচি সেলাই কিচ্ছু নিলাম না, একদম বসে সেলাই ছাড়া, কাটা ছেঁড়া ছাড়া সুন্দর খাটের মধ্যে বসে এই যে এটা গার্ডার দিয়ে, এই গার্ডারগুলো যদি এরকম হয় তাহলে খুবই ভালো হবে, টেকসই হয় অনেক। আমি এমনি রাবার ব্যান্ড নিলাম, এই যে দেখেন। এইবার আমি এটাকে উল্টে দেব, এবার ভেতরে ধরে আবার সোজা করে দেবো। এই যে, এই যে এখানটা কি সুন্দর ফুলের মতো হয়ে গেল, সুন্দর। আমি সোজা করে দিলাম। এটা একটা জিনিস হবে, আমি দেখাবো এটা কি করলাম, এটা কি কাজে লাগাবে। হ্যাঁ, এটা আমার এখানে থাকলো, আমি আপনাদের দেখিয়ে দেবো যে ওটা কি কাজে লাগলো। আর এই যেটা টি শার্ট আছে, এরকম তো থাকে, ছেলে মেয়ে টি শার্ট ছোটো হয়ে যায়, তারপরে কোনোটা ফেড হয়ে যায়, কোনোটা ছিঁড়ে যায়, প্রচুর টি শার্ট থাকে এগুলো। আমার তো কত সব ইয়ে করে দিয়েছি, দেওয়াও হয়ে যায় লোকজনকে, যেগুলো দেওয়া যায় না, দেওয়া মানে এমনই হয়ে যায়, ফেড হয়ে যায়, ছেঁড়া, সেগুলো কাউকে তো দেওয়া যায় না, সেগুলো দিয়ে এই যে এটাও আমি এখান থেকে এরকম এটা কেটে বাদ দেওয়া যায়, এখান থেকে যদি বগলের কাছ থেকে কেটে বাদ দেবেন, কেটে বাদ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আমি আজকে কিচ্ছু কাটাছেঁড়া করবো না। এই যে সুন্দর করে এটাও আমি একটা গার্ডার আটকে রাখলাম।
আজকে কাটবও না কোনো কিচ্ছু, আমার যদিও সেলাই মেশিন আছে, আমার সবই আছে, কিন্তু দিয়ে আবার সোজা করে নিলাম। দেখুন কি সুন্দর এখানটা মাথাটা হয়ে গেল। সব খুব সহজ, যে কেউ ঘরের মধ্যে বসে, খাটের মধ্যে বসে এই জিনিসগুলোর একটা মানে সুন্দর ব্যবহার, মানে কাজে লাগানো যায় এগুলো, সুন্দর, কোনো মানে সেরকম পরিশ্রম নয়, কোনো কিচ্ছু করতে হবে না। আর দেখুন ব্লাউজ পিস আমাদের ঘরে কিন্তু খুব থাকে। এই যে ব্লাউজ পিসগুলো কি হয়, মানে এক একটা যেমন খুব পাতলা থাকে, কোয়ালিটি ভালো থাকে না, বা কোনো ব্লাউজ পিস বানানো হয় না, অনেক ব্লাউজ পিস এরকম আমাদের কোনোটা ছোটো থাকে, কোনোটা থেকে নানান রকম ব্লাউজ পিস ঘরের মধ্যে থাকে। এই যে আমার যেমন অনেক ব্লাউজ পিস জমা আছে যেগুলো কোনো কাজে আসে না। আমি নিজে ব্লাউজ বানাই, আমি নিজেই সেলাই করি, আমি নিজে সব করি, কিন্তু তবুও এই জিনিসগুলো এগুলো মানে করা হয় না। তাই ব্লাউজ পিস দিয়ে দেখুন কি সুন্দর আমি একটা জিনিস বানিয়ে ফেললাম। তাহলে ব্লাউজ পিসটা আমি ডবল করে নিলাম, করে এই যে মাঝখানটা আমি একটা চুড়ি, এখানে কিন্তু হ্যাঁ মেটালের চুড়ি দিতে হবে, কোনো রকম কাঁচের চুড়ি কিন্তু নয়, একটা মেটালের চুড়ি দিলাম। এইবার চুড়ি দেওয়াতে তারপর দেখি এই যে একটা চুড়ি, খবর ইয়ে দেবেন না, কাঁচের চুড়ি নয়, মেটালের একটা চুড়ি, সরু চুড়ি হলে আরো ভালো হয়, আমারটা একটু মোটা হলো, তা হোক অসুবিধা নেই। এবার আমি এটা চুড়িটাকে গার্ডার দিয়ে গার্ডার দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে এটা করলাম। আর আমার যেটা কুশন আছে, কুশন একঘেয়ে সব হয়ে যায়, একঘেয়ে কভার টভার হয়, হ্যাঁ ভালো লাগে না, তখন মনে হয় একটু কভারটা একটু পাল্টালে হয়, একটু ইয়ে হয়। তো এবার কুশনটা আমি এখানে দিলাম, এরকম করে ভাঁজ করে নিলাম। একটু ছোট ছোট হয়ে গেল আমারটা, তা হোক। এটা চাইলে এখানটা একটুখানি ছুঁচ সুতো দিয়ে এখানটা একটুখানি সেলাই করে নেওয়া যায়। এই যে এগুলো, এই যে এই, এই এগুলো একটুখানি একটা না হলে এই যে এটা ধরে একটু ছোট ছোট হয়ে গেল এটা, আমি ঠিক করে দিচ্ছি, চিন্তা নেই। এবার ধরে আমি এটাকে এদিকেও আমি একটা গার্ডার আটকে দিলাম। আর এই যে এটা থাকলো এখানে, আমি এটা একটা সেফটি পিনও আটকে দিতে পারি। সেফটি পিন আছে, এখানে সেফটি পিন আটকে দেবেন আপনারা, আর তাহলে একটা করে সেলাই দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই। এখানে সেফটি পিন আটকে দিলাম, এইদিকে একটাও এরকম সেফটি পিন আটকে দিলাম। এইবার এই দিকটা দেখুন কি সুন্দর ফুল ফুল হয়ে গেছে, একটা সুন্দর কুশনের কভার হয়ে গেল। এটা ডিজাইনও হলো, দেখতে সুন্দর হলো। এবার যত ইয়ে হবে, মানে ছিটটা যদি আরও সুন্দর হয় প্রিন্টেড, তাহলে আরও সুন্দর দেখতে লাগবে। এরকম মাঝে মাঝে আমরা করে নিতে পারি, কোনো মানে মেহনত ছাড়া, কোনো রকম সেলাই ছাড়া, কোনো রকম ইয়ে ছাড়া আমরা কিন্তু এগুলো করে নিতে পারি। তা এই গেল। আর একটা জিনিস দেখাই, এটাও সেই একই প্রসেসে করব। এটাও সেই উল্টো করা আছে আমার এটা। এবার এটা হাফ হাফটা কেটে নিতেও পারেন, নাইটিটা তো অনেক বড় হয়। আমি যেটা এটা হাফ মতো, হাফের এরকম, হ্যাঁ এরকম নিলাম, এই যে এরকম করে এইবার আমি আবার সেই একই গার্ডার আটকালাম, উল্টালাম। এইবার দেখুন আমরা কি করব এটা দিয়ে। তাহলে সঙ্গে থাকুন, দেখুন। আচ্ছা দেখুন, এই যে এটা বানিয়েছিলাম আমি, এটা এটা আমি কি কাজে লাগাবো এবার দেখে নিন। এটা মনে আছে তো, যে ইয়ে দিয়ে কোনো সেলাই নেই, কিচ্ছু নেই, কাটা ছেঁড়া কিচ্ছু নেই, একটা টি শার্ট। দেখুন এটা আমার মিক্সিটা আছে, মিক্সিটাতে খুব নোংরা পড়ে যায়, এত ধুলো পড়ে যায়, একটা টাওয়েল চাপা দিই বা একটা কোনো কিছু চাপা দিই, সে তো অত দেখতে ভালো লাগে না। এটা আমি এই যে এটা এটা এইখানে এটার জন্য এটা করলাম। এটা এই যে দেখুন টি শার্ট দিয়ে কি সুন্দর একটা, এই যে সুন্দর ঢাকা পড়ে গেলে। এবার আমি যখন ব্যবহার করব তখন আমি খুলে নেব। দেখতেও সুন্দর লাগলো, এই দেখুন বসে এক মিনিটের মধ্যে এটা হয়ে গেল, কোনো কিছু কাটাছেড়া নেই, কোনো কিছু ইয়ে নেই, মানে কোনো পয়সা খরচ নেই, কোনো কিচ্ছু নেই, একদম সুন্দর ফেলে দেওয়া জিনিস দিয়ে, যেগুলো আমরা ফেলে দিই সেই জিনিস দিয়ে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, এবার এই যে এইটা করেছি, এটা নাইটি দিয়ে। এবার এটা দেখুন আমি কি করি, সিলিন্ডারগুলো ঘরের মধ্যে থাকে, বিচ্ছিরি দেখতে লাগে, তাই না? এবার সিলিন্ডারটা এবার আমি যদি ঢেকে দিই এরকম করে, এই দেখুন এটা নাইটি দিয়ে আমি করেছি, একটু ছোট হলো, কোনো সেলাই ছাড়া কিচ্ছু। এই দেখুন কি সুন্দর এই যে দেখতে লাগছে। এবার আমি এটাকে এরা করা যায় আবার, মানে আমি যেমন এখানে এটা এটা একটা করেছিলাম, এই যে এটা এটার মাথায় এটা এটা ক্যাপ হ্যাটটা দিয়ে দিয়েছিলাম, দেখতে সুন্দর লাগে। এটা যদি এরকম থাকে তাও ভালো। বা আর একটা করা যায় যে এইখান থেকে একটা কোনো রিবন, এখান থেকে একটা রিবন বেঁধে, এখানে রিবন বেঁধে দিলে, আমার কাছে কোনো একটা রিবন আছে কি না, একটা রিবন বেঁধে দিলে দেখতে খুব সুন্দর লাগবে। তাছাড়াও হয় এই যে এর উপরে আমি একটা এরকম দিয়ে দিলাম, দিয়ে ওপরে একটা ফ্লাওয়ার ভাস, একটা ফ্লাওয়ার ভাস বসিয়ে দিলাম। এটা একটা আলাদা লুক, এটা দেখতে সুন্দর লাগবে, ঘরের মধ্যে যেখানেই থাকুক, একটা ডাইনিংয়ে থাকুক, এই থাকুক, দেখতে সুন্দর লাগবে। এটা আপনারা এই যে কত সুন্দর হয়ে গেল। আবার এখান থেকে একটা রিবন দিয়ে দিলে, একটা রিবন এরকম করে বেঁধে এরকম করে দিলে আরও সেটা খুব সুন্দর লাগবে। বাহ, এটা খুব সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, এবার সেই যেটা করেছিলাম নাইটিটা, সেটা দেখিয়েছিলাম আপনাদের কেমন করে করেছি, আটকে কোনো সেলাই নেই, কিছু নেই, কাটা ছেঁড়া নেই। কিন্তু এটা কালারটা খুবই খারাপ হয়ে গেছে, ফেড হয়ে গেছে, প্রচুর পরেছি এই নাইটিটা, খুব সুন্দর, মানে এত সফট, ওই জন্য এটা ছাড়তে ইচ্ছা করতো না। তা এইটা দিয়ে এবার দেখুন এই যে ফ্যানের স্ট্যান্ড ফ্যানগুলো থাকে, স্ট্যান্ড ফ্যানগুলো কি নোংরা হয়ে যায়, ভীষণ ঝুল পড়ে, মানে এত ফ্যানে ঝুল হয়ে যায়, নোংরা হয়ে যায় যে ভাবা যায় না। সে এই যে আমি ওরকম করে নিয়ে কোনো কিচ্ছু না, শুধুমাত্র ঘরে যেটা পরে নষ্ট হয়, যেসব জিনিস নেতা করে ফেলা হয় হয় সেই দিয়ে, ও গার্ডারটা আনিনি না,
কেন কাটা
সেই দিয়ে কি সুন্দর এই
কেন?
ইলাস্টিক আছে এটার মধ্যে, এই যে ইলাস্টিসিটিটাই তো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
এই যে দিয়ে পিছনে আমি এটা, ও একটা গার্ডার দিল মেয়ে, সাংঘাতিক সুন্দর গার্ডার দিয়েছে, দেখবেন এই দেখুন।
দেখলা দেখা গেল না, দেখা গেল না।
হ্যাঁ এই যে বিশাল কোনো মানে ইলাস্টিক আছে বলে জানি না,
আছে,
দেখি চেষ্টা করে যদি হয় কিনা।
পাঁচবার লাগাও হয়ে যাবে।
হুম, না হয়েছে, ভালো হয়েছে, thank you.
হুম।
হুম, এই যে দিয়ে এই যে দেখতে কত সুন্দর লাগছে। এবার এটার ছিটের ওপরে, কালারটার ওপরে ডিপেন্ড করছে। আমার যেমন কালারটা অত সুন্দর নয়। এবার আপনার এখানে একটা কোনো পুতুলের মুখ, সেটাও বাড়িতে বনে মানে ইয়ে করা যাবে, কোনো একটা ফুল ওটা বাড়িতে ইয়ে কেটে, সেটা আমি পরে দেখাবো একবার, যে করে কেটে ওখানটা বসিয়ে দিলে খুব সুন্দর লাগবে। আর এখানে একটা রিবন ছিল, আমি একটা রিবনটা একটুখানি বসিয়ে দিচ্ছি, কিছু নয়, কিছুই কারুকাজ কিছু করা নয়, আমি জাস্ট একটা ইয়ে দিয়ে এটা বসিয়ে দিলাম আমি। এটা ভেতর দিয়ে বসালে বেশি ভালো লাগে।
এ তোমাকে খুব কিউট লাগছে, কিউট লাগছে, কিউট লাগছে।
হুম, তাই এই যে, এই যে বসিয়ে দিলাম।
হ্যাঁ।
তা বন্ধুরা দেখলেন কি সুন্দর, মানে সব ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর জিনিস তৈরি হয়ে যায় ঘরে, মানে কি বলবো, চট জলদি হয়ে গেল, কোনো কিচ্ছু না, খাটের মধ্যে বসে বসে। অবশ্যই আপনারা করবেন এগুলো। আর কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আরও এরকম নতুন নতুন সব আমি ভিডিও নিয়ে ভিডিও নিয়ে আপনাদের আসবো। আপনারা যদি পাশে থাকেন আমার উৎসাহটা বেড়ে যাবে। সবসময় পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে এসে দেখাবো। নমস্কার, চলি।